এই সিজনে প্রচুর পরিমাণে বাজারে পাকা তাল পাওয়া যাচ্ছে। পাকা তালের এই সিজনে একবার হলেও এইভাবে এই পিঠাটি বানিয়ে খেয়ে দেখো, এত সুন্দর তালের পিঠা তৈরি হবে না, না দেখলে বিশ্বাসই হবে না। খেতেও খুবই খুবই দারুণ লাগবে। একই রকম পিঠা না বানিয়ে খেয়ে একটু ভিন্নভাবে বানিয়ে খেয়ে দেখো, বাড়ির ছোট বড় সকলেই পছন্দ করবে। এই পিঠাটি বানিয়ে কয়েকদিন ধরে সংরক্ষণ করেও খাওয়া যাবে। একদমই নরম তুলতুলে, মুখে দিতেই মিশে যাবে। এই পিঠাটি বানালে অন্য পিঠা বানাতে ইচ্ছেই করবে না, বারবার এই পিঠাই খেতে ইচ্ছে করবে, বারবার এই পিঠাই বানাতে ইচ্ছা করবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো। এখন আমি পিঠা বানানোর মূল রেসিপিতে চলে যাব। তো আমি পিঠা বানাতে কি কি নিয়েছি সেটাই এখন দেখাবো। তো এখন দেখো, এখানে আমি তালের রস নিয়েছি এক কাপ, লিকুইড দুধ নিয়েছি, চিনি নিয়েছি, নারকেল নিয়েছি আর সুজি নিয়েছি পরিমাণ মতো। তো এখন চলে আসলাম চুলায়। তালের রসটা চুলায় দিয়ে দিলাম কড়াইতে, আর স্বাদ মতো দিয়ে দিলাম লবণ। এখানে আমি এক কাপ পরিমাণে তালের রস নিয়েছি। তো তালের রসটাকে আমি এখন একটু জাল করে নিব। জাল করার পরে দেখো একটু বলক উঠেছে। এই পর্যায়ে এখানে আমি দিয়ে দিব গরুর দুধ। তো এখানে আমি গরুর দুধটাকে একটু জাল করে ঘন করে নিয়েছি। তোমরা চাইলে এখানে গরুর দুধটাও ব্যবহার করতে পারো। তো আমি এখানে গরুর দুধ ব্যবহার করেছি। তো দুধটাকে আমি বলক করে নিব তালের রসের সাথে। তারপরে দিয়ে দিলাম এখানে এক কাপ পরিমাণে সুজি। আর তোমরা এখানে যে যেরকম বানাতে চাও সেরকম পরিমাণ বাড়িয়ে নিতে পারো সব কিছু উপকরণ। তো একটু ঢাকনা দিয়ে দুই থেকে তিন মিনিট ধরে ঢাকনা দিয়ে ঢেকে আমি এটাকে সেদ্ধ করে নিব। মিডিয়াম আঁচে নেড়ে চেড়ে নাড়তে নাড়তে দেখবে এক পর্যায়ে একটা ডোর মতো পরিণত হয়ে গিয়েছে। তো দেখো একদম একটু শক্ত শক্ত ভাব হয়ে এসেছে। তো এখন আমি চুলা থেকে নামিয়ে এটাকে ঠান্ডা করে একটা সুন্দর মসৃণ ডো তৈরি করে নিব। তো দেখো চুলা থেকে উঠিয়ে নিচ্ছি। এটাকে কিন্তু ঠান্ডা করে নিতে হবে। আমি যে নারকেলটা দেখিয়েছিলাম ওটা আমার ক্যামেরায় বন্দি হয় নাই, মানে ক্যামেরা যখন আমি অন করব তখন কিন্তু মনে ছিল না, তো দুঃখিত সবার কাছে। তো এখানে আমি নারকেল দিয়ে দিয়েছি। এখন একটু তেল নিয়ে নিব হাতে। তারপরে এখন ডলে ডলে আমি সুন্দর করে একটা মসৃণ ডো তৈরি করে নিব। এক থেকে দেড় মিনিটের মতো আমি এটাকে সুন্দর করে মেখে নিলাম। দেখো একদম সফট নরম একটা ডো তৈরি করে নিব। তেলটা দেওয়ার কারণে কিন্তু হাতে একটুও লেগে থাকবে না। তো এখন দেখো একটু একটু করে নিয়ে আমি পিঠাটা তৈরি করে নিব। একদম যেরকম সই পিঠা কি চুষি পিঠা তৈরি করে ওরকম করে তৈরি করে নিব। তো প্রথমে গোল করে হাতের সাহায্যে হাতের তালুর মাঝখানে দিয়ে তৈরি করে নিলাম একটা পিঠা। দেখো আমি দুইভাবে তৈরি করে দেখাবো, একটা হাত হাতের তালুর মধ্যে রেখে আবারও অল্প একটু নিয়ে একটা ফিরের উপরে রেখে গোল করে নিলাম। তারপরে হাতের তালু দিয়ে একদম একটু ঘষে ঘষে পিঠাটা তৈরি করে নিলাম। একদম সহজভাবে তৈরি করে দেখালাম। তো দেখতে যেরকম সুন্দর, খেতেও কিন্তু খুবই খুবই মজাদার, একদম রসে ভরা টইটুম্বুস। মুখে দিলে মনে হবে যে অমৃত, খুবই মজাদার। তো আমার এগুলো তৈরি হয়ে গিয়েছে। এখন আমি পিঠাগুলো তুলে নিলাম একটা প্লেটে। তো পরবর্তীতে আমি সবগুলো পিঠা ওই একইভাবে তৈরি করে নিব। দেখো আমার কাছে বানাতে তো খুবই খুবই ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে এবং খেতেও খুবই খুবই মজাদার হয়েছে। তো দেখো আরও ওই একইভাবে পিঠাগুলো তৈরি করে নিচ্ছি। আমার সকল প্রিয় বন্ধুরা, তোমরা এর আগের ভিডিওতে খুবই সুন্দর সুন্দর কমেন্ট করেছো, তোমাদেরকে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং আজকের যে পিঠাটি তৈরি করলাম, প্লিজ আমার পিঠাটি যদি তোমাদের কাছে একটুও ভালো লেগে থাকে একটা লাইক দিবে এবং আমার ভিডিওটি তোমাদের রিলেটিভ আত্মীয় স্বজনদের কাছে শেয়ার করে দিবে। আর নতুন যারা বন্ধুরা আছো, আমার ভিডিও নতুন দেখতেছো, যদি তোমাদের কাছে একটুও ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবে। তো দেখো চুলায় আমি এখানে এক কাপ পরিমাণে চিনি নিয়েছি আর নিয়েছি দারুচিনি এলাচ দুটো। এখন এখানে দিয়ে দিলাম নর্মাল পানি দিয়ে আমি একটা শিরা তৈরি করে নিব। তো চামচের সাহায্যে আমি চিনিগুলো ডলে ডলে গলিয়ে নিলাম। তো পাঁচ মিনিটের মতো জাল করে আমি শিরাটা তৈরি করে নিব। তো দারচিনি এলাচটা দেওয়ার জন্য কিন্তু খুবই সুন্দর একটা ফ্লেভার আসবে। তো দেখো এখানে আমার শিরাটা প্রায় তৈরি হয়ে গিয়েছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিব। তো এখন আমি পিঠাগুলো ভাজার জন্য একটা কড়াই বসিয়ে দিলাম। তো এখানে দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণে তেল। তেলটাকে আমি হালকা করে গরম করে নিব, বেশি গরম করব না, তাহলে কিন্তু পিঠাগুলো পুড়ে যাবে। তো হালকা গরম হয়ে গেছে। এখন এক এক করে আমি পিঠাগুলো তেলের মধ্যে দিয়ে ভেজে নিব। একদম লো আঁচে ভাজা যাবে না, মিডিয়াম আঁচে ভাজতে হবে। লো আঁচে ভাজলে কি হবে যে পিঠাগুলো কিন্তু ভেজে ভেঙে যাবে। তো আমি পরিমাণ মতো তেলের মধ্যে পিঠা দিয়ে দিলাম। তো হালকা হালকা করে নেড়ে চেড়ে উল্টিয়ে পাল্টিয়ে আমি পিঠাগুলো ভেজে নিব।
তো পিঠাগুলো কিন্তু তেলে দেওয়ার কারণে আরও ফুলে উঠেছে, খুবই সুন্দর একটা কালার চলে এসেছে। দেখো অনেক সুন্দর লাগতেছে পিঠাগুলো। তো আমি কিন্তু পিঠাগুলো বেশি ভাজবো না, কড়া করে মিডিয়াম করে ভেজে নিব। তো দেখো প্রায় পিঠাগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি একটা ছাঁকনির সাহায্যে পিঠাগুলো তেল ঝরিয়ে নিয়ে নিব। তো পিঠাগুলো কিন্তু শিরার মধ্যে গরম গরম থাকা অবস্থায় দিতে হবে, তা না হলে কিন্তু শিরাটা পিঠার মধ্যে ঢুকবে না, নরম হবে না, সফট হবে না। তো দেখো আমি পিঠাগুলো গরম অবস্থায় শিরার মধ্যে দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। তো এগুলো দেওয়ার পরে আবারও আমি ওই একইভাবে পিঠাগুলো ভেজে নিব অল্প অল্প করে। দেখো তো এগুলো প্রায় ভাজা হয়ে গিয়েছে, আমি তেল থেকে তুলে নিব। দেখো তেলটাকে ঝরিয়ে একটা ছাঁকনির সাহায্যে তুলে নিচ্ছি। তেলটাকে ঝরিয়ে নিতে হবে গরম গরম অবস্থায়। আবারও শিরার মধ্যে দিয়ে দিলাম। এগুলো শিরা খেয়ে কিন্তু এক একটা নরম ফুলে সফট হয়ে যাবে। পিঠাগুলো কিন্তু তোমরা বানিয়ে প্রায় এক সপ্তাহের মতো ফ্রিজে সংরক্ষণ করে খেতে পারবে, আর এমনি বাহিরে রাখলে কিন্তু চার থেকে পাঁচ দিনের মতো খেতে পারবে। পিঠাগুলো খেতে কিন্তু খুবই খুবই মজাদার। দেখো কতটা সুন্দর হয়েছে দেখতে, অনেক লোভনীয় হয়েছে, খেতেও খুবই মজাদার। আমার ঘরের সবাই খেয়ে তো খুবই খুবই প্রশংসা করেছে। আমার বাচ্চারা খেয়ে অনেক অনেক মজা পেয়েছে। তো আমি যেদিন তৈরি করেছি ওটা কিন্তু সেদিনই শেষ হয়ে গিয়েছে। তো বন্ধুরা তোমরা চাইলে একবার হলেও এই পিঠাটা তৈরি করে খেতে পারো। কামড়ে কামড়ে কিন্তু রসালো ভরা, একদম ভিতরে রস ঢুকে টইটুম্বুস, একদম নরম সফট হয়েছে। দেখো তো আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।